যা কিছুতে আল্লাহ অসন্তুষ্ট হয় সেটাই শয়তানের দাসত্ব। শয়তান পৃথিবীতে মানুষকে সবচেয়ে বড় যে জিনিসটা করে শান্তি পায়, মজা পায়, আরাম পায়, সবচেয়ে যে জিনিসটা শয়তান করাতে চায় মানুষকে সেটা হচ্ছে শিরক। শিরক করানো হচ্ছে শয়তানের সবচেয়ে বড় ষড়যন্ত্র। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারা গেলেন, তখন তার কওমের যারা নেককার কল্যাণকামী বান্দা ছিল, শয়তান তাদের কানে এসে বলল, শোনো, উমুক উমুক বান্দার মূর্তি বানাও, তাহলে তাদেরকে দেখে সৎ আমল করার আগ্রহ জাগবে। এটা শয়তান প্ররোচনা দিল, ওয়াসওয়াসা দিল। তখন তারা কি করলো? তারা নবীদের কবরকে মসজিদ বানাতো আর কল্যাণকর নেককার বান্দাদের মূর্তি বানাতো। নবীদের কবরকে মসজিদ বানাতো কেন? ওই যে নবীর কবর দেখে স্মরণ হবে যে বেশি বেশি ইবাদত করতে হবে, এটা শয়তানের ষড়যন্ত্র, প্ররোচনা। কল্যাণকর নেককার বান্দাদের মূর্তি বানাতো কেন? দেখে স্মরণ হবে যে আমল করতে হবে, এই জন্য। এটা শয়তানের প্ররোচনা। এই জন্য কাবা ঘরে যাদের মূর্তি ছিল তারা কোনো খারাপ ব্যক্তির মূর্তি ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি ছিল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি ছিল। নেককার, কল্যাণকর, দামি, উত্তম, সৎ নবী রাসূল পরহেজগার বান্দাদের মূর্তি নির্মাণ করা হতো। কেন? এটা শয়তানের প্ররোচনা। ধীরে ধীরে ওই মূর্তিটার পূজা করানো শুরু করবে। এটা শয়তানের প্ররোচনা এবং ষড়যন্ত্র। এবং মুসলমানদের একটা অংশ মুশরিকদের সাথে মিলে যাবে, মুশরিকদের মতো মূর্তি পূজায় লিপ্ত হবে, মুশরিকদের মতো মূর্তিকে সম্মান করবে। এটা আল্লাহ রাসূলের আদি ভবিষ্যৎবাণী, চোদ্দশো বছর আগের ভবিষ্যৎবাণী। এই জন্য দেখবেন আমাদের ঘরে, আমাদের বাড়িতে, আমাদের শোকেজে, সর্বত্র সারা পৃথিবীতে যেখানে যাবেন সেখানে দেখবেন মানুষ ছবি মূর্তিকে সম্মান করতেছে। প্রত্যেক যে ছবি মূর্তির সম্মান করা হয় সেখানে শয়তানের দাসত্ব করা হয়। এবং এটা শুধু ছবি মূর্তি নয়, এখানে একটা মূলনীতি আপনাকে বলে রাখি। আল্লাহ সুবহানাহু তাআলা যে জায়গাগুলোকে পবিত্র করেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা যে দিনগুলোকে ইবাদতের জন্য বানিয়েছেন, আল্লাহ যে জায়গাগুলোকে ইবাদতের জন্য বানিয়েছেন, ওই দিন, ওই জায়গা, ওই ব্যক্তি, আল্লাহ যে ব্যক্তিকে অনুসরণীয় বানিয়েছেন, আল্লাহ কাকে অনুসরণীয় বানিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণীয় বানিয়েছেন।
তাহলে আল্লাহ যে দিন, যে জায়গা, যে ব্যক্তি, যে স্থানকে অনুসরণীয়, পবিত্র, গ্রহণযোগ্য বানিয়েছেন, ওগুলো বাদ দিয়ে প্রত্যেক যে দিনকে মানুষ সম্মান দিবে মনে করবে, প্রত্যেক যে সময় বা ক্ষণকে মানুষ কল্যাণকর অকল্যাণকর মনে করবে, প্রত্যেক যে স্থানকে মানুষ শুভ অশুভ, কল্যাণকর অকল্যাণকর মনে করবে, প্রত্যেক যে ব্যক্তিকে, ছবিকে, মূর্তিকে মানুষ সম্মান দেওয়া প্রয়োজন মনে করবে, এগুলো সব কিছুই শিরকের অন্তর্ভুক্ত। এই জিনিসটা মানুষ বুঝতে চায় না। একটু পানি হবে? তো প্রত্যেক যে দিন, যে স্থান, যে ক্ষণ, যে ব্যক্তি, যে ছবি, যে মূর্তি, যেটাকে আলাদাভাবে বিশেষভাবে সম্মানের মনে করা হবে, সেগুলো সব কিছুই আল্লাহর অস্তিত্বের, আল্লাহর উলুহিয়াতের, আল্লাহর সম্মান এবং আল্লাহর মর্যাদা বিরোধী, এবং এগুলো সবই ছোট শিরকের অন্তর্ভুক্ত। তো শয়তান যে কাজটা করিয়ে সবচেয়ে শান্তি পায়, সবচেয়ে আরাম পায়, সেটা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে শরীক স্থাপন করা। এই জন্য নিজের অন্তরকে সবসময় পরিষ্কার রাখবেন। আপনার হাতের রেখা দেখে, আপনার জন্ম তারিখ দেখে, পত্রিকার রাশি দেখে, যা কিছু দেখে কোনো ক্ষণ নির্ধারণ করা হবে, সময় নির্ধারণ করা হবে, দিন নির্ধারণ করা হবে, আলাদাভাবে উদযাপন করার জন্য, আলাদাভাবে পালন করার জন্য কোনো নদী নির্ধারণ করা হবে গোসল করার জন্য, হিন্দুদের গঙ্গা নদীর মতো, কোনো গাছ নির্ধারণ করা হবে কয়েকশো বছর পুরাতন বট গাছ, কোনো পাথর নির্ধারণ করা হবে বিশাল বড় পাথর, কোনো জায়গা নির্ধারণ করা হবে, সেটা যে জায়গায় হোক, পাথরের বানানো খাম্বা হোক, মূর্তি হোক, ভাস্কর্য হোক, যেটাই হোক, সব কিছুই আল্লাহ সুবহানাহু তাআলার উলুহিয়াত। উলুহিয়াত মানে কি বুঝেন? আল্লাহ সুবহানাহু তাআলার উলুহিয়াত আর রুবুবিয়তের মধ্যে পার্থক্য আছে। আল্লাহ সুবহানাহু তাআলার তিনটে বিষয়। এক, আল্লাহ সুবহানাহু তাআলার ইলাহ হওয়া, আল্লাহ সুবহানাহু তাআলার রব হওয়া, আল্লাহ সুবহানাহু তাআলার নাম ও গুণাবলী। আল্লাহ সুবহানাহু তাআলার রব হওয়া এটা হিন্দুও মানে, বৌদ্ধও মানে, খ্রিস্টানও মানে, ইহুদিও মানে, মুসলমানও মানে, সবাই মানে আল্লাহ সুবহানাহু তাআলার রব হওয়া। আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহ রাসূল, আপনি একজন খ্রিস্টানকে জিজ্ঞেস করে দেখেন দেখি, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিনকে সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, ওই খ্রিস্টান বলবে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে। আপনি একটা ইহুদিকে জিজ্ঞেস করেন কে আসমান জমিন সৃষ্টি করেছে, সে বলবে আল্লাহ সৃষ্টি করেছে। একটা হিন্দুকে জিজ্ঞেস করেন, সে বলবে উপরওয়ালা একজন আছে, তিনি সৃষ্টি করেছেন। তো যেখানেই যাবেন তারা একজন উপরওয়ালার অস্তিত্ব স্বীকার করে। এটা আল্লাহকে রব হিসেবে মানা। রব মানে যিনি লালন পালন করেন, যিনি খাওয়ান পরান। এই যে আমরা বেঁচে আছি, শীতকালে সূর্যের আলোর প্রয়োজনটা বুঝতে পারেন? সূর্যের আলোর যে প্রয়োজনীয়তা, সূর্যের আলো থেকে এক মাস গামলা দিয়ে একটা ঘাস ঢেকে রাখলে এক মাস পর সবগুলো ঘাস মারা যাবে। সূর্যের আলো যদি পৃথিবীতে না পৌঁছে, আমাদের কাছে না পৌঁছে, আমরা মারা যাব, আমরা বাঁচতে পারবো না, শক্তি পাবো না। সূর্যের আলোয় ওই ঘাসপালাগুলো বেঁচে থাকে, ওই ঘাসপালাগুলো গরু ছাগল খায়, ওই গরু ছাগলের গোস্তগুলো আমরা খাই। এইভাবে সূর্যের শক্তিটা ভাগ হয়ে মাধ্যম দিয়ে আমাদের শরীরে আসে। কিন্তু আমরা যে গোস্ত খেয়ে শক্তি নিচ্ছি, ওই শক্তির উৎস সূর্য আর মাটি আর পানি, সেখান থেকে আমাদের শরীরে প্রবেশ করতেছে। আপনি এই জমিনে, এই মাটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ যে দুনিয়ার সব বিজ্ঞানী, সব ডাক্তার মিলে যদি চেষ্টা করে যে একটা বীজ থেকে অঙ্কুর উদ্গম গাছ জন্মাবে, পারবে? যদি আল্লাহ না চান পারবে না। তাহলে জমিন থেকে রিজিক বের হচ্ছে, আল্লাহ দিচ্ছে। আসমান থেকে সূর্য আসতেছে, আল্লাহ দিচ্ছে। অক্সিজেন আল্লাহ সুবহানাহু তাআলা দিচ্ছে। মাটির নিচের পানি, লবণাক্ত পানি সারা পৃথিবীতে প্রচুর পাওয়া যাবে, অগণিত। সারা পৃথিবীতে লবণাক্ত পানির অভাব নেই। কিন্তু সুপেয় মিষ্টি পানি, মিঠা পানি পৃথিবীতে চরম ও পরম অভাব। এবং ভবিষ্যৎ বিশ্বযুদ্ধ পানিকে নিয়েই হবে। এই সুমিষ্ট মিঠা পানি মাটির নিচ থেকে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের শেষ আয়াতে গিয়ে বলেছেন, শোনো, যদি আমি পানির নিচে, মাটির নিচের পানিকে দূরে করে দিই, না দিই পৌঁছতে, তাহলে পৃথিবীতে এমন কি কেউ আছে যে তোমাদের পানি দিতে পারবে? তাহলে রব লালন পালন করেন, রব্বুল আলামিন, রব্বুল মুসলিমিন নন, রব্বুল মুমিনিন নন, মুমিনদের রব নন, শুধু মুমিনদের রব নন, শুধু মুসলিমদের রব নন, রব্বুন নাস শুধু মানুষের রব নন, রব্বুল জিন শুধু জিনের রব নন, রব্বুল আলামিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে, গরু, ছাগল, মহিষ, পোকামাকড়, পিঁপড়া, জীব জন্তু, জানোয়ার, মানুষ, জিন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, সকাল সন্ধ্যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেয় তারও রব, তারও খাবারের ব্যবস্থা, তারও থাকার ব্যবস্থা, তারও জীবন মৃত্যুর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা হচ্ছে রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রব্বুল আলামিনের। আলহামদের জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল মাদহ ব্যবহার করেননি, আর সানাও ব্যবহার করেননি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাদহ ব্যবহার করতেন তাহলে অর্থ হতো এমন গুণ যে গুণ মানুষের জানা জরুরি, মানুষ জানে। শুকরিয়া যদি ব্যবহার করা হতো তাহলে এমন জিনিস যেটা দেওয়ার পরে, অনুগ্রহ করার পরে পাল্টা শুকরিয়া জানানো হয়। আমি আপনাকে দশ টাকা দিলাম, তাই আপনি আপনার আমার শুকরিয়া আদায় করলেন। আজকে বক্তব্য দিয়ে গেলাম, ভালো বক্তব্য, তাই মাদাহ প্রশংসা করলেন। আজকের যদি বক্তব্য আমার না শুনতেন তাহলে প্রশংসা করতেন না। আমি যদি দশটা টাকা না দিতাম তাহলে শুকরিয়া আদায় করতেন না। এই জন্য আল্লাহ শুকরিয়াও ব্যবহার করেননি, মাদহ ব্যবহার করেননি, আল্লাহ ব্যবহার করেছেন আলহামদ। আমি তোমাকে কিছু দিই আর না দিই, তুমি আমার গুণ জানো আর না জানো, সর্বাবস্থায় আমি যদি তোমার সন্তানের মৃত্যু দেই তাও, আমি যদি তোমার সন্তানকে এসএসসি পাশ করাই তাও, আমি যদি তোমার সন্তানকে অ্যাক্সিডেন্ট করাই তাও, আমি যদি তোমার দশ হাজার টাকা হারিয়ে ফেলি তাও, আর আমি যদি তোমাকে দশ হাজার টাকা দিই তাও, ফি কুল্লি হাল, সর্বাবস্থায় জেনে হোক না জেনে হোক, কিছু পেয়ে হোক না পেয়ে হোক, বিপদে হোক আপদে হোক, সুস্থতায় হোক অসুস্থতায় হোক, সর্বাবস্থায় যে প্রশংসাটা হয় সেটাকে বলা হয় হামদ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা হচ্ছে।